আজকের এই ভিডিওতে আমরা শিখব সকাল সন্ধ্যার দশটি আমল। গুরুত্বপূর্ণ যে দশটি আমল করলে আপনার চব্বিশ ঘন্টা আল্লাহ পাক সেফ রাখবে, চব্বিশ ঘন্টা আপনি সুরক্ষিত থাকবেন। প্রিয় দর্শক, চলুন জেনে নেই সকাল সন্ধ্যার কি কি গুরুত্বপূর্ণ দশটি আমল করবেন। প্রথমেই আপনি ফজরের নামাজের পর আয়াতুল কুরসি একবার পড়বেন। নাম্বার এক, আয়াতুল কুরসি পড়বেন। এই আয়াতুল কুরসি পড়লে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরপরই তাকে জান্নাত প্রবেশ করাবে। তার মানে শুধু মৃত্যুটাই বাকি আপনি জান্নাতে যাওয়ার জন্য। এই জন্য প্রথমেই আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। নাম্বার দুই, অবশ্যই আপনারা সুবহান আল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করবেন। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের আমল করে তাহলে তার শরীরের যত ব্যথা বেদনা আছে সবকিছু আল্লাহ পাক দূর করে দেবে। প্রিয় দর্শক, নাম্বার তিনে আপনারা এই আমলটি অবশ্যই করবেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই ছোট্ট শব্দটি বলবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যা আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের ভয়াবহ আগুন থেকে মুক্তি দিবে, হেফাজত করবে। প্রিয় দর্শক, এজন্য নাম্বার তিনে অবশ্যই অবশ্যই আপনারা আল্লাহুম্মা আজিরনি মিনান নার এই শব্দটি পড়তে কিন্তু ভুলবেন না। নাম্বার চার, আপনারা এই আমলটি অবশ্যই করবেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই আমলটি অবশ্যই অবশ্যই আপনারা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি সকালে সন্ধ্যায় তিনবার করে পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে যত বালা মুসিবত আছে সব কিছু তার থেকে দূর করে দিবে। কোনো সাপ আপনাকে দংশন করতে পারবে না, কোনো বিচ্ছু আপনাকে আক্রমণ করতে পারবে না, ওই দিন কোনো আগুনেও আপনি পড়বেন না, কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট আপনি হবেন না। তার মানে আল্লাহ পাক আপনাকে চব্বিশটা ঘন্টা সেফ রাখবে যদি শুধু আপনি পড়েন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এজন্য প্রিয় দর্শক, নাম্বার চারে অবশ্যই অবশ্যই আপনারা এই আমলটি করে নেবেন। নাম্বার পাঁচ, আপনারা অবশ্যই এই ছোট্ট আমলটি করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা অবশ্যই পড়বেন, কারণ আমাদেরকে হর হামেশাই কিন্তু শয়তান ধোঁকা দিয়ে থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দশ বার করে পাঠ করে তাহলে তাকে শয়তান ধোঁকা দিতে পারবে না, শয়তানের প্ররোচনা থেকে আল্লাহ পাক তাকে সেফ রাখবে, শয়তান আপনাকে কোনোভাবেই আক্রমণ করতে পারবে না। এজন্য সকাল সন্ধ্যা অবশ্যই অবশ্যই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দশ বার পাঠ করবেন। নাম্বার ছয়, অবশ্যই আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম এটা উনিশ বার পাঠ করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম সকালে উনিশ বার, সন্ধ্যায় উনিশ বার পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের যেই উনিশ জন ফেরেশতা আছে সেই ফেরেশতাদেরকেও তার বন্ধু করে দেবে, সেই ফেরেশতাদেরকেও তার বন্ধু করে দেবে। এই জন্য বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলে আরো অনেক ফজিলত আছে। আপনি সারাদিন যা করবেন সবকিছুর ভিতরে আল্লাহ পাক বরকত দিয়ে দিবে। এজন্য বিসমিল্লাহর আমল অবশ্যই অবশ্যই আপনারা করবেন। নাম্বার সাত, অবশ্যই আপনারা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়াটি পাঠ করবেন দশ বার। এটা সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার পাঠ করবেন। কারণ যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে ছিলেন চল্লিশ দিন, তখন কিন্তু হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন মাছের পেট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্তি দিয়েছেন। এজন্য যত বড় বড় বিপদ আছে, বিপদ মুসিবতে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন অবশ্যই অবশ্যই আপনারা পড়বেন। নাম্বার আট, অবশ্যই আপনারা এই আমলটি করতে বলবেন না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই ছোট্ট দুইটা শব্দ পড়ে তাহলে সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহও যদি তার হয়, ওই সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহকেও আল্লাহ পাক মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য নাম্বার আটে অবশ্যই অবশ্যই আপনারা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই শব্দটি অবশ্যই অবশ্যই দশ বার দশ বার করে পাঠ করবেন, সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার। তাহলে চব্বিশ ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিন যত গুনাহ করেন আপনি, আপনার গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেবে। নাম্বার নয়, অবশ্যই অবশ্যই আপনারা এই দোয়াটি পড়তে ভুলবেন না, সেটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফার এমন একটি ইস্তিগফার যে ইস্তিগফার পড়লে আপনার জীবনের প্রত্যেকটা গুনাহকে আল্লাহ মাফ করে দিবে। সাইয়্যিদুল ইস্তিগফার হচ্ছে সবচাইতে দামি একটা ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রব্বি, আমার সাথে সাথে আপনারা মুখস্থ করে নেবেন এবং আমি স্ক্রিনে দিয়ে দিব, প্রয়োজনে ওইখান থেকে দেখে আপনারা মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফার আপনারা অবশ্যই অবশ্যই পড়বেন। নাম্বার দশ, সর্বশেষ যেই আমলটির কথা আমি বলবো এই আমলটি কোনোভাবেই আপনারা মিস করবেন না, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যা এই আমলটি করে তাহলে সত্তর হাজার ফেরেশতা তাকে নিযুক্ত করে দেয়, তার জন্য রহমত মাগফিরাতের দোয়া করতে থাকে। সেই আমলটি হচ্ছে সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করবেন। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, তিনবার পাঠ করবেন। অতঃপর হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য নিযুক্ত করে দেবে, যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত রহমত মাগফিরাত নাজাতের দোয়া করতে থাকবে আপনার জন্য। এজন্য প্রিয় মা বোন, প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যে দশটি আমলের কথা বলেছি, এই দশটি গুরুত্বপূর্ণ আমল অবশ্যই অবশ্যই আপনারা করবেন, কোনোভাবেই যাতে মিস না হয়ে যায়। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সুন্দর সুন্দর আমল এবং ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।